আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। এই ভিডিওটা তৈরি করছি অষ্টম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। দুই হাজার চব্বিশ সালের অষ্টম শ্রেণীর স্বাস্থ্য সুরক্ষা বইয়ের অষ্টম অধ্যায় দ্বন্দ্বের সঙ্গে করি সন্ধি এর ষষ্ঠ পর্বে আজকে আমরা দেখব একশো উনত্রিশ পৃষ্ঠার ছকের সমাধান। তোমরা যারা এখনও অন্যান্য বিষয়ের ভিডিওগুলো দেখোনি তারা আমাদের চ্যানেলের প্লেলিস্ট অপশন থেকে ঘুরে আসতে পারো। সেখানে তোমরা অষ্টম শ্রেণীর বাংলা, ইংরেজি, গণিত, বিজ্ঞান, ডিজিটাল প্রযুক্তি, স্বাস্থ্য সুরক্ষা, জীবন ও জীবিকা, ইসলাম শিক্ষা, শিল্প ও সংস্কৃতি এবং ইতিহাস ও সামাজিক বিজ্ঞান প্রতিটা বিষয়ের জন্যই আলাদা আলাদা করে প্লেলিস্ট পেয়ে যাচ্ছ। তো এখান থেকে তোমাদের যে বিষয়ের ভিডিও দরকার খুব সহজেই তোমরা দেখে নিতে পারবে। আজকে আমরা একশো উনত্রিশ পৃষ্ঠার এই ছকটা পূরণ করব, দ্বন্দ্ব ব্যবস্থাপনার কৌশল চর্চা। এখানে আমরা ঘটনা বা পরিস্থিতি দেখব দুইটা, যার সাথে দ্বন্দ্ব, দ্বন্দ্ব সমাধান করার জন্য তখন যে কৌশল নিয়েছিলাম, আর ওই ঘটনা এখন আবার ঘটলে যে কৌশল ব্যবহার করে দ্বন্দ্বের সমাধান করতে চাই, এই বিষয়গুলো নিয়ে হচ্ছে এখন আমরা আলোচনা করব। তো শিক্ষার্থীরা চলো একশো উনত্রিশ পৃষ্ঠার এই ছকটা আমরা এখন পূরণ করি। দ্বন্দ্ব ব্যবস্থাপনার কৌশল। ঘটনা এক বা পরিস্থিতি এক দেখি প্রথমে আমরা, সেটা হচ্ছে কি, বিছানায় ঘুমাবো। এটা হচ্ছে আমাদের ঘটনাটা ছিল। যার সাথে দ্বন্দ্ব হয়েছিল, আমার মামাতো ভাই রানার সাথে আমার দ্বন্দ্ব হয়েছিল। দ্বন্দ্ব সমাধান করার জন্য তখন যে কৌশল নিয়েছিলাম, আমরা চিন্তাভাবনা করে দুজনেই যেন ভালো বাতাস পেতে পারি সেই বুদ্ধি বের করেছিলাম। আমরা জানালার সাইডে মাথা রেখে বিছানা করি, ফলে দুজনেই সমান বাতাস পাই। আর এই ঘটনা যদি এখন আবার ঘটে, যে কৌশল ব্যবহার করে দ্বন্দ্বের সমাধান করতে চাই, আবার যদি লোডশেডিং হয় তাহলে আমরা তৎক্ষণাৎ জানালার দিকে মাথা রেখে শুয়ে পড়ব। এরপর দেখো দুই নম্বরে হচ্ছে যেটা ছিল ঘটনাটা, শিক্ষা সফরে যাওয়া নিয়ে সহপাঠীদের সাথে আমাদের দ্বন্দ্ব হয়েছিল। কেন? আমাদের ক্লাসে অনেক মেয়ে শিক্ষার্থী আছে যাদের পরিবার দূরে যেতে দেবে না, আবার অনেক দরিদ্র শিক্ষার্থী রয়েছে যাদের ইচ্ছা থাকলেও সামর্থ্য থাকলেও সামর্থ্য নেই এত দূরে শিক্ষা সফরে যাওয়ার ইচ্ছা থাকলেও, ঠিক আছে। আমার কথাটা সবার মনে ধরলো এবং আমার সিদ্ধান্ত হলো যে আমরা কাছে পিঠে কোথাও শিক্ষা সফরে যাব, ঠিক আছে। এরপর দেখো এখন হলে কি করতাম, আমরা আমাদের ক্লাসের সকল শিক্ষার্থীদের সার্বিক অবস্থা বিবেচনা করে শিক্ষা সফরের পরিকল্পনা করব এবং সকালে গিয়ে সন্ধ্যার মধ্যে ফেরত আসা যায় এরকম স্থান বাছাই করব। সকল শিক্ষার্থী বহন করতে পারবে এমন একটা বাজেট তৈরি করব, সকলকে মতামত দেওয়ার সুযোগ তৈরি করে দেব এবং সকলের মতামত সকলের মতামত অনুযায়ী হচ্ছে আমরা কোনো একটা প্লেসে যাওয়ার নির্ধারণ করব যাওয়ার জন্য, যেখানে হচ্ছে আমরা শিক্ষা সফরে যেতে পারি, ঠিক আছে। তাই হচ্ছে আমাদের ছকের সমাধান। একশো উনত্রিশ পৃষ্ঠা ছকের সমাধান করলাম। আগামী ক্লাসে আমরা একশো তিরিশ পৃষ্ঠা যে ছকটা আছে, পরিকল্পনা অনুযায়ী আমার পদক্ষেপ ও অভিজ্ঞতা, এই ছকের সমাধান করব, যেটা তোমরা দেখতে পাবে হচ্ছে সাত নাম্বার পর্বে, ঠিক আছে। তো শিক্ষার্থীরা এতক্ষণ তোমরা দেখলে স্বাস্থ্য সুরক্ষা অষ্টম শ্রেণী অষ্টম অধ্যায় দ্বন্দ্বের সঙ্গে করি সন্ধি একশো উনত্রিশ পৃষ্ঠা ছকের সমাধান। আশা করি তোমাদের কাছে এই ভিডিওটা ভালো লেগেছে। সকলে সুস্থতা কামনা করে আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।